খারুপেটিয়ায় উৎপাদিত সবজির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে রাসায়নিক সার, কাজেই এইগুলো খেলে কিডনির ক্ষতি হবে আর এইগুলো খাওয়া উচিত নয়। এইগুলো যদি আমি কিনে নিয়ে এসে গুয়াহাটিতে বিক্রি করি, মানুষ আমাকে ধরবে, বলছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা। এর আগে বলছিল মুখ্যমন্ত্রী যে কিডনির ক্ষতি হবে যদি মুসলমানদের মাছ খাওয়া হয়, কারণ মাছেও রয়েছে প্রচুর পরিমাণে সার। খারুপেটিয়া একটা মুসলিম এলাকার মুসলমানরা হয়ে গেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার সবচেয়ে বড় দুশ্মন। খারুপেটিয়া থেকে সবজি বিদেশে চলে যায়, দুবাইতে, লন্ডনে। বিদেশে একটা জিনিস যাওয়ার পরে টেস্ট করে, কেমিক্যাল টেস্ট হয়, তারপরে পাস হয়। একটা ব্রাশ, দাঁত মাজা ব্রাশ, দাঁত মাজা কলগেট নয়, যে হাত দিয়ে ধরে সেই ডান্ডারি, সেইগুলোও টেস্ট করে, তারপরে পাস হয়। ভারত থেকে যে বাংলাদেশে চাল যায়, সেই চালগুলোও টেস্ট করে, তারপরে পাস করে। খারুপেটিয়ার সবজি যদি অতই খারাপ হইতো, দুবাইতে সেগুলো চলতো? এত উন্নত জায়গার মধ্যে মুখ্যমন্ত্রী যে কী বলে, একবার চোখ দিয়ে দেখেছিল নাকি মুখ্যমন্ত্রী খারুপেটিয়ায় গিয়ে কিভাবে আবাদ করে? কৃষকরা চ্যালেঞ্জও দিয়েছে মুখ্যমন্ত্রীকে, আপনি দেখেন আইসা, তারপরে বলেন যে কেমন এগুলো আমরা আবাদ করি, কিভাবে করি, সার বেশি আছে না কম আছে, সায়েন্টিফিকভাবে তারা আবাদ করে। আর একটু তো দেখা লাগে কমসে কম, মনে যেটা আসবে ওইটাই বলবে। এইটা কি একটা ভালো লোকের স্বভাব হইল? সবজির মধ্যে, মাছের মধ্যে কি হিন্দু মুসলমান থাকে? কিসের হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করতে করতে এখন পানির মধ্যেও মুসলমান এসে যাবে যে মুসলমানদের পানি এইগুলো খাওয়া যাবে না, মুখ্যমন্ত্রী এমন কথা বলবে। কি প্রমাণ আছে মুখ্যমন্ত্রী সাহেবের কাছে যে খারুপেটিয়ার সবজির মধ্যে রাসায়নিক পদার্থ প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়? যদি ওনার মনে সন্দেহই জাগছে, ওনার দায়িত্ব কী ছিল? সেগুলো পরীক্ষা করা। আর যদি সেগুলো সত্যি পদার্থ এমন পদার্থযুক্ত হয়, নিষিদ্ধ করে দেওয়া। কিন্তু সেগুলো না করে শুয়ে আছে কেন? গুয়াহাটির বাসগুলো উনি বদলিয়ে দিয়েছে মানুষের স্বাস্থ্যর কথা চিন্তা করে। কাজেই যদি খারুপেটিয়ার সবজিগুলো অস্বাস্থ্যকর হইতো, তাহলে কি মুখ্যমন্ত্রী শুয়ে থাকতো? আপনাদের একটু মনে করা উচিত, মুখ্যমন্ত্রীর জিভা কিন্তু একদম এমন ছিল না যখন কংগ্রেসে ছিল। এই নরেন্দ্র মোদীর সাথে হাত মেলানোর পরে ওনার জিভাটা একদম পাল্টিয়ে গেছে। ওনার চাপা না নাড়লে এখন মোদির কাছে অত একটা আদর থাকবে না। মুসলমানদের বিরুদ্ধে যত বলবে ততই সে মোদির কাছে একদম আপন হয়ে পড়বে আর ভোটও পাবে। তাও দেখেন, 1 জানুয়ারিতে নতুন বছরে এমন কথা বলছে মুখ্যমন্ত্রী।